তুমি এখন কোথায় যাবে?
শপিং করতে।
শপিং করতে? কি কি কেনাকাটা করবে শপিংয়ে গিয়ে? জামা নেবে, আর কি কি নেবে?
চারটে গাড়ি নেবো।
চারটে গাড়ি নেবে? ওকে ঠিক আছে, দেবো আব্বু। গাইস, এই যে আমরা শপিং করতে পার হয়ে গেছি, তো এখন দেখা যাক শপিং মলে গিয়ে মেহেদী হাসান কী কী কেনাকাটা করে। গাইস, এই যে আমরা এম বাজার শপিং মলে চলে এসেছি। তুমি করো না মা।
না তুমি
তো গাইস, এই যে মেহেদী হাসান এই পুতুলটা নিয়ে দুষ্টামি করছে। আব্বু ওটা পড়ে যাবে মা, ভেঙে গেলে বকা দেবে, ছেড়ে দাও।
আইসক্রিম খাবে? কে আইসক্রিম খাবে?
কে?
হ্যাঁ,
আমি, তুমি।
মেহেদী হাসান এখন একটা বেবি চেয়ার দেখে কত দুষ্টামি করছে।
ওটা কি হচ্ছে?
আব্বু চেয়ারটা ভালো লেগেছে তোমার?
যেমন
তো নাও,
কিন্তু।
ঠিক আছে। তো গাইস কেনাকাটা হয়ে গেছে। তো গাইস মেহেদী হাসান শপিং করা হয়ে গেছে, এখন দুষ্টামি করছে। তো গাইস এই যে আমার কিচেনের কিছু জিনিস দরকার ছিল, এটা খুবই দরকার ছিল, এটা মেহেদী হাসান আব্বু এনে দিয়েছে। তো এটা ঝাল হলুদ রাখার একটা বক্স, খুব সুন্দর। আর এটা ফল রাখা তিন তিনটে বাস্কেট, মানে এটাতে তুমি ফলও রাখতে পারো বা সবজিও রাখতে পারো, খুবই সুন্দর। আর এটা আমার মেহেদী হাসান আব্বুর একটা টিফিন, টিফিন টিফিনটা খুব সুন্দর, ভিতরটা স্টিল আছে, একটা উপরে ঢাকনাও আছে। আর এটা একটা পানির পট। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।